Map dot land dot gov dot B D. তো এটার কাজ হচ্ছে আপনারা সহজে নকশা দেখতে পারবেন এবং নকশার যত দাগ আছে সবগুলো দাগ সহজে দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সহজে নকশা দেখতে পারবেন এবং সহজে সমস্ত দাগগুলো দেখতে পারবেন, বিএস দাগগুলা। তো প্রিয় দর্শক, কথা না আবার চলে গেলাম আমি অ্যাপসে। So let's go. Map dot land dot gov dot B D অর্থাৎ ভূমি নকশা। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মৌজার নকশা দেখতে পারবেন এবং মৌজার সমস্ত দাগ দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে গেলাম আমি অ্যাপসে। তো প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে আপনারা ক্লিক করবেন। তো আমার আগে থেকে ডাউনলোড করা ছিল ক্রোম ব্রাউজার, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সার্চ বারে লিখবেন, সার্চ বারে লিখবেন আপনার আপনার যদি ভূমি নকশা নকশা লেখেন বাংলাতে আপনারা লিখতে পারবেন। আর যদি বলেন আপনার ম্যাপ, আমি আপনাদেরকে একটু লিখে দেখাই, map land dot gov B D. তো এখানে আপনার সার্চ দেখবেন, এখানে লিখলে আসবে, আপনারা এখানে সার্চ করবেন। তো এখানে দেখেন এই যে উপরে চলে আসছে ভূমি নকশা। তো যেহেতু আমি বলেছিলাম সহজে আপনারা দাগ দেখতে পারবেন এবং নকশা দেখতে পারবেন, তো আপনারা এখানে ক্লিক করবেন, এই যে ভূমি নকশা অর্থাৎ land dot land gov B D, এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করবেন ভূমি নকশা। জাস্ট আমি ক্লিক করছি, দেখেন সহজে আপনারা দেখতে পারবেন স্মার্ট ভূমি নকশা। দেখেন আপনারা চলে আসে। আমি আপনাদেরকে একটু ব্যাগে গিয়ে একটু দেখাই, এই যে দেখেন আমি একটু ব্যাগে গিয়ে দেখাই, একটু আমি একটু জুম করে দেখাই। দেখেন আমি একটু জুম করে দেখাই। প্রথমে এখানে আপনারা সার্চ বারে লিখবেন, এই যে দেখেন এখানে সার্চ মেনু, আপনারা এখানে বিভাগটা লিখবেন, বিভাগ আপনার যেটা আপনার ইচ্ছে সেটা লিখবেন। যেহেতু আমার চট্টগ্রাম, আমি চট্টগ্রাম বিভাগ দিয়েছি। আপনারা একটু দেখেন কিভাবে নকশাটা টানে অনলাইনে। দেখেন তারপর এখানে আসছে জেলা নির্বাচন করুন। তো আমি এখানে জেলা লিখলাম, যেহেতু আমার চাঁদপুর, আমি চাঁদ চাঁদপুর লিখলাম। দেখেন কীভাবে টানতে আছে, পুরা পুরা নকশাটা টানতে আছে। আমি আপনাদেরকে পুরা বোর্ডটা দেখাবো। এই যে দেখেন পুরা বোর্ডটা এখানে আছে, পুরা টানতে আছে। যেহেতু আমার চাঁদপুর আছে, যাক আমি এখানে আগে সার্চ সার্চ করে দেখা দিই আগে, তারপর আমি এখানে লেখা আছে আপনার আপনার উপজেলা নির্বাচন করুন। তো আপনার যখন উপজেলা আপনার যেটা আপনার ইচ্ছা সেটা দেবেন। যেহেতু আমার শাহরাস্তি, আমি শাহরাস্তি ক্লিক করলাম। দেখেন কীভাবে আপনার টানতে আছে। আমি আপনাদেরকে এখানে একটু দেখাই। এই যে দেখেন আমি শাহরাস্তি উপজেলা দিয়েছি। তো যেহেতু আমি আমাদের একটি উপজেলার আমি একটি মৌজা আমি দেখব, দাগগুলো দেখব। তো আমি এখানে লেখা আছে মৌজা নির্বাচন করুন। তো আমি যেহেতু আমার মৌজা আমি আপনি আপনাদেরকে দেখেন, আমি আপনাদের মৌজা আপনারা দেবেন। তা আমার মৌজাটা আমি দেখতেছি কোন জায়গা আছে। তো যেহেতু অনেকগুলো মৌজা আছে একটা উপজেলার সমস্ত গ্রাম মৌজা আছে, তো আমি এখানে না গিয়ে আমি এখানে সার্চ বার লিখবো, সহজে আমি পাবো। তো আমি লিখবো আমার মৌজাটা আমি লিখবো। তো আমার যেহেতু উনত্রিশ, দেখেন আমার চলে আসছে মৌজা পরানপুর উনত্রিশ। তো আমি এখানে সার্চ করব। তো দেখেন মৌজাটা কিভাবে টানবে, আপনার এইভাবে আপনারা সার্চ করে আপনারা মৌজাটা দেখবেন এবং দাগগুলা দেখবেন। দেখেন যে আমার মৌজাটা চলে আসছে এখানে। এই যে লাল চিহ্নটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই যে লাল চিহ্নটা দেখেন, এটা আমাদের গ্রাম, এটা আমাদের মৌজা। আমি আপনাদেরকে একটু সহজ করে দেখাবো। আমি যেহেতু আপনাদেরকে দেখার জন্য ভিডিওটা করলাম, আমি এখানে সিট নাম্বার দেব। তো আপনারা যা যার সিট আপনারা দেবেন। আর যদি আপনারা সিট যদি না দেন তা আপনারা এরকমভাবে টানলে দেখবেন, এরকমভাবে টানলে দেখতে পারবেন। দেখেন এই যে দাগগুলা দেখা যাচ্ছে, এই যে দাগগুলা দেখা যাচ্ছে, ঠিক আছে। এরকমভাবে আপনারা সহজে নকশা দেখতে পারবেন, দাগগুলা দেখতে পারবেন, বেয়াজ দাগগুলা এই যে দেখেন। তো আমি সহজে একটু দেখাই, আমি সহজে একটু দেখাই দিই, যেহেতু আমি আপনাদেরকে একটি দাগ দেখাই, আমাদের এলাকাটা বাড়ির দাগটা দেখাই আপনাদেরকে। দেখেন যে এখানে আমি এটা একটা রাস্তা, এই যে এই যে দেখেন এটা রাস্তা, এই যে এই রাস্তা, এই যে আমি দেখেন এটা রাস্তা, ঠিক আছে। এটা রাস্তা গেছে, আরেকটা রাস্তা আছে, এই যে এই একটা রাস্তা, এই যে দুইটা রাস্তা। তো যেহেতু আমি আপনাদেরকে দেখার সহজে দেখার জন্য আমি বলছিলাম, এই যে দেখেন আমাদের এই যে বাড়িটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে এই যে আমাদের বাড়িটা, এই যে দেখেন,
বুচিটা বাংছে না, বেশি প্রেশার পাইছে, এর মাঝে তো আবার প্রতিদিন হেলো।
এই যে এই যে দেখেন, এই যে এটা হলো আমাদের পুষ্করণী। এই যে দেখেন এটা আমাদের পুষ্করণী, এই যে এটা আমাদের বাড়ি, এই যে এগারোশো একানব্বই এটা আমাদের পুষ্করণী, এটা আমাদের বাড়ি। এই যে দেখেন এগারোশো নিরানব্বই এটা আমাদের বাড়ি। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে এভাবে আপনারা সহজে নকশা দেখতে পারবেন এবং দাগগুলো দেখতে পারবেন। তো এখানে একটা জিনিস মনে রাখবেন, হয়তো আপনার বাংলায় লিখবেন আপনার ভূমি নকশা, অথবা ইংলিশে লিখবেন map dot land dot gov dot B D. তো আপনি এখানে আপনারা গেলে পাবেন, আপনারা দেখতে পারবেন সহজে, ঠিক আছে। তো আমি একটু এরকমভাবে আপনারা দেখবেন, ঠিক আছে। ধন্যবাদ।